পদ্মা সেতু হলো, মেট্রো রেলও চলছে, তাহলে প্রশ্ন একটাই, বাংলাদেশ এখনো পিছিয়ে কেন? কে দায়ী, জনগণ নাকি সরকার? শহরে ফ্লাইওভার হচ্ছে, গ্রামে বিদ্যুৎ যাচ্ছে, গার্মেন্টস, রেমিট্যান্স, পদ্মা সেতু সবই হচ্ছে, তবুও চাকরি নেই, চিকিৎসা ব্যয় বাড়ছে, বেকার তরুণেরা হাল ছেড়ে দিচ্ছে। আসুন খোলাখুলি বলি, বাংলাদেশ উন্নয়ন করতে পারছে না কারণ দুর্নীতি, রাজনৈতিক দ্বন্দ্ব, মানহীন শিক্ষা, পরিকল্পনার অভাব, অসংবেদী গভর্নমেন্টাল মাইন্ডসেট। প্রতিটা মেগা প্রজেক্ট মানে খরচ দ্বিগুণ, শুধু টেন্ডার পেতে গেলে কমিশন, সরকারি চাকরির জন্য ঘুষ। দুর্নীতিতে আমরা দক্ষিণ এশিয়ার শীর্ষে, এই সত্য মানতে কষ্ট হলেও এটা বাস্তব। সরকার বদল মানে পরিকল্পনার বদল, প্রতিপক্ষ মানে শত্রু। গণতন্ত্র না থাকলে রাষ্ট্রের শ্বাস বন্ধ হয়ে যায়, আর উন্নয়ন হয় কাগজে, বাস্তবে নয়। প্রতিদিন হাজার হাজার তরুণ পাশ করছে, কিন্তু স্কিল নাই, বাস্তব জ্ঞান নাই, বেকারত্ব বেড়েই চলেছে। এই তরুণরাই হবে ভবিষ্যতের শ্রমিক নাকি বোঝা? প্রতিটি প্রকল্পে খণ্ডচিত্র, আজ রাস্তা, কাল কেটে গ্যাস লাইন, সবই পরিকল্পনা করে, সবাই পরিকল্পনা করে, কিন্তু কেউ ফলো আপ দেখে না। দীর্ঘমেয়াদী রাষ্ট্রনীতি নেই, যেটা মালয়েশিয়া বা ভিয়েতনামে আছে। জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ। শুধু শিল্পের নামে বৃক্ষ নিধন, নদী দখল, বর্জ্য দূষণ চলছে চোখের সামনে। পরিবেশ উন্নয়ন ছাড়া টেকসই উন্নয়ন হবে না। এই যে উন্নয়ন ঢাকঢোল, তাতে কি সত্যি বাংলাদেশ উন্নত হচ্ছে, নাকি একটা সাজানো গল্প দেখানো হচ্ছে শুধু নির্বাচনের আগে? উন্নয়ন মানে কেবল ইট বালু না, উন্নয়ন মানে মানুষ, তার মর্যাদা, তার ন্যায্যতা আর তার ভবিষ্যৎ। এই প্রশ্ন এখন আমাদের সবার সামনে। আমরা কি সত্যি এগোচ্ছি না ঘুরপাক খাচ্ছি? তোমার মতামত জানাও কমেন্টে। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, কারণ সচেতনতা থেকেই শুরু হয় পরিবর্তন। আসসালামু আলাইকুম।